দেখেন কত সুন্দর একটা জায়গা, এই জায়গাটা আরে ফায়া আরাম মতো আয়া এই যে লোকজন যারা আছে গাড়ি এনে তুইয়া রিল্যাক্সে তো আরাম করে, ঠিক আছে। বাসায় গিয়া কইব যে টিপ না গিয়ে কিতা করবাম, এনে যাবো আড্ডা মারতেছে, এটা তো কেউ জানতোই না। এটি কিন্তু আমরা এটি বাস্তব, আমরা এটি করি। দেখেন একজন ঘুমাইতেছে, কেউ ঘুরতেছে, করি এত সুন্দর জায়গা তৈয়া কেডা চায় গাড়ি ভাই তো কুহেন। কারণ আমি আসলাম একটু ঘুরতে আয় দেখি তো এই পরিস্থিতি দেখলাম যে খুব ফাইন একটা প্লেস, কি কত সুন্দর। তাই ভাবলাম যে একটু ভিডিও ভিডিও একটু বানাই। এনে একজন যাইতেছে গা, ওনার সাথে ওনার দু একটা কথাবার্তা শুনি, এই জায়গায় যে আসলো কি একটা এনজয় করলো, কেমন একটা কি করলো না করলো একটু বুঝে রাখি। আচ্ছা বড় ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, বড় ভাই এই যে এই জায়গায় বসলেন, একটু আরাম করলেন, সামনে পানি রাইখে এত সুন্দর একটা মজা করলেন, কিরম শান্তি করলেন ভাই?
আমরা এনজয় করবার আইছি, আনন্দ করবার আসছি এনো।
আনন্দ করার জন্য কি এই ইস্টার্ন ভার্সিটির সামনে আসলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগলো।
কেমন আনন্দ, ভালোই লাগলো? বাহ সুন্দর। যাক ভাই, কিন্তু এই যে সময়টুকু নষ্ট করলেন, এটা এটা টাকা মার গেল না, গাড়ির চাকা ঘুরলেই পয়সা, এটা তো টাকার মেশিন নিয়ে ঘুরতেছেন।
হ্যাঁ হ্যাঁ, টাকার মেশিনে ঘুরে মন শান্তি, সব শান্তি।
বাহ অং শান্তি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমাদের শ্রমিক ভাইয়েরা কি চায়, মনের শান্তি চায়, আর কোনো কিছুই চায় না। মনের শান্তি সকল কিছু শান্তি, মনে অশান্তি সব অশান্তি লেগে যায়। আজকে এনে দেখেন কত গাড়ি এক জায়গায় বৈশা সকলে একটু আনন্দ ফুর্তি করার জন্য, বিনোদন করার জন্য চলে আসে সেই ইস্টার্ন ভার্সিটির সামনে, সাভার আখরাইন বিরুলিয়া ইউনিয়ন ইস্টার্ন ভার্সিটি আমিনের মাঠের পাশেই অনেক সুন্দর একটি মাঠ, চলে আসছে সকলেই। ও দেখেন কত সুন্দর জায়গা। এই যে আরেক ভাই চলে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ ভাই যাই ভাই, আমিও চলে যাব, আসছিলাম একটু দেখার জন্য, ভালোই লাগলো তো, ভালোই এনজয় করলাম। হ্যাঁ ও ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ। গাড়িটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা হলো বাংলার মডেল গাড়ি, দেখছেন কত সুন্দর বাংলা গাড়ি। আর আমারটাও আছে, আমারটা তো ভাই যে বাংলার মডেল, সাথে আমি যে জায়গায় যাই সে জায়গায় নিয়ে যাই। তো ভালো এনজয় টেনজয় হলো। হ্যাঁ ওকে।
একটু অসীম ভাইরা কিছু কয়।
ওয়াসিম বাইরে তো আছে ভিউস, কে কোথায় থেকে Netrokonar Habul এর পেজ ভিডিও দেখবেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে দিয়ে দেবেন। আর বাংলার যত অটো ভাই ভাইয়ান আছেন সকল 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 ভাইদেরকে বলতেছি, সকল অটো শ্রমিকদের উদ্দেশ্য করে একটি কথা বলতেছি, এই যে সকল শ্রমিক ভাই আপনারা যারা এই মনে করেন অ্যান্ড্রয়েড সেট হাতে নিয়ে ঘুরতেছেন আর এরকম ফেসবুকে ঢুকতেছেন ভাইয়ারা, আমাদেরকে অবশ্যই একটা কমেন্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ঠিক আছে।
ওই যে অসীম ভাই উঠছে উঠছে।
আপনার আপনারা পাশে আছি, আমরা থাকবো, আর আপনারা একটু বেশি বেশি সাপোর্ট দেবেন, তাই না ভাই? এই যে ভাইটা দেন অনেক একটা রঙিন মানুষ দেন, কত সুন্দর গাড়ি নিয়ে রোডে বাইর হয়েছে, অথচ কি একটা সুন্দর জামা। আচ্ছা এই এই যে ভাই শুনেন, এই অগ্রহায়ণ মাসে যে ঠান্ডাটা শুরু হয়েছে ভাই, হ্যাঁ ঠান্ডায় অনেক মুরব্বী আছে মারা যাইতেছে, কিন্তু আপনার কি ভাই কোনো ঠান্ডা ঠান্ডা লাগে না?
না ভাই,
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা লাগে না?
ভাই আপনি ভিডিও বন্ধ করুন, মাথা তো খুবই নষ্ট আছে।
কেন ভাই মাথা নষ্ট গেলে গে ভাই? বাসায় কি এ বাড়িওয়ালি কিছু কইছে?
না ভাই।
কিচ্ছুই কয় নাই? না বাড়িওয়ালি নাই? নাই। ও বাড়িও বাড়িওয়ালি যদি না থাকে তবে তো চিন্তা ভাবনা অবশ্যই থাকবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন অটো বাইদের শ্রমিক ভাইদের যে কি একটা মনের আবেগ কিংবা যন্ত্রণা দেখছেন। একটু এনজয়, ভালো এনজয় হয়ে গেল। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Netrokonar Habul-এর সঙ্গে থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।